আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আজকের রেসিপিতে। শীত উপলক্ষে আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। যারা চিতই পিঠা বানাতে ভয় পান বা ফোলে না এবং নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটি দেখলে সেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ শুকনা আতপ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, তারপরে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটি তৈরি করার জন্য অবশ্যই এখানে কুসুম গরম পানি দিতে হবে। কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে পানি দিব আর মাখাতে থাকব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবেই মাখাতে হবে। তারপরে অতিরিক্ত পানি অ্যাড করতে হবে। এখন আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটারটাকে আমি পাতলা করে নিচ্ছি। যেহেতু আমি চিতই পিঠা শুকনা চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি, এজন্য ব্যাটারটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। ফিরে এলাম বিশ মিনিট পরে। এখন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে এসেছে, এজন্য আবারও হালকা গরম পানি দিয়ে ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। এখানে আমি কোনো ধরনের বেকিং সোডা, বেকিং পাউডার কিংবা আটা ময়দা ব্যবহার করিনি, তারপরও পিঠা একদম পারফেক্ট হবে। শুরু থেকে অল্প অল্প পানি অ্যাড করে আমি ব্যাটারটি তৈরি করে নিয়েছি। আপনারা ব্যাটারের ঘনত্ব দেখেই বুঝতে পারছেন এটি কেমন হবে। ঠিক এ পর্যায়ে এখন আমি চুলায় চলে যাচ্ছি। আজকে আমি গ্যাসের চুলায় মাটির খোলাতে পিঠা তৈরি করছি। খোলাতে পিঠা দেওয়ার আগে ব্যাটারটিকে ভালো মতো গুলিয়ে নিব, তারপরে খোলাতে পিঠাটি দিয়ে দিব। একটা পিঠা তৈরি হতে আমার এখানে তিন মিনিট সময় লেগেছে। আমি মিডিয়াম হিটে রান্না করেছি। একে একে এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকুন, আর পেজ থেকে দেখলে পেজে একটি লাইক ফলো দিয়ে রাখবেন।
আপনারা আমার আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।